একটু জানতে চাই কি দেখলেন ভিতরে, আসলে আপনারা কিভাবে আসলে পাশে দাঁড়াচ্ছেন, ছাত্রদল কিভাবে পাশে দাঁড়াচ্ছে?
প্রথমত হচ্ছে এটা আমরা শোনার পর থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির যে একটা, আমাদের যে ডাক্তাররা রয়েছেন কেন্দ্রীয় কমিটির, তাদের সমন্বয়ে আমরা একটা মেডিকেল টিম গঠন করেছি। তারা শুরুতে উত্তরাতে গিয়েছে বিভিন্ন হসপিটালে, আর এখানে আমাদের ঢাকা মেডিকেলের আমাদের যে ইউনিট রয়েছে এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দরা এখানে আপনি দেখেছেন বেলা 2:30টার পর থেকে তারা বিভিন্ন দায়িত্ব পালন করছে, রক্ত সংগ্রহ করছে, তারপরে হচ্ছে যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে এবং রোগীর স্বজনদের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দেখছে। এবং একটু আগে আমাদের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি এসেছেন। ডাক্তাররা যেটুকু বলেছেন যে 52 জন এখনো পর্যন্ত এখানে ভর্তি রয়েছে। এর মধ্যে ডাক্তারদের বাসায় যেটি বলেছে প্রায় অর্ধেকেরও বেশি খুবই গুরুতর অবস্থা, ওনারা আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, আর বাকিদেরও অবস্থাও ডাক্তাররা পর্যবেক্ষণ করছেন। আমরা ছাত্র সংগঠন হিসাবে আমাদের যেটুকু দায়িত্ব রয়েছে বা আমরা যেটুকু সহযোগিতা করতে পারি, বিশেষ করে রক্ত সংগ্রহ, তারপরে ভর্তির কার্যক্রমটা যেন নিবিড়ভাবে করা যায়, আমরা সেগুলো সহযোগিতা করছি। আর আমাদের ছাত্র দলের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স সহায়তা দেওয়া হয়েছে 2:30টার পর থেকে, এগুলো আমরা সহযোগিতা করছি।
তো ভাইয়া আপনার সহযোগিতার আশা করি।
হ্যাঁ, এই 30-এ হবে না, আমি কালকে মিটিং ছিলাম তো।
31 তারিখ আমরা 31 তারিখে সারা বাংলাদেশের আহতরা প্রায় 14,000 আহত সারা বাংলাদেশ থেকে ঢাকা শাহবাগে আসতেছে। সকাল 9টা থেকে কর্মসূচি আমাদের, তো অনির্দিষ্টকালের জন্য। তো আমরা চাইবো যে আপনারাও সেখানে আপনাদের পক্ষ থেকে অবস্থান সহযোগিতা চাই।